হরে কৃষ্ণ। আজ 19শে শ্রাবণ 1432 ও 5ই আগস্ট 2025 মঙ্গলবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ বিংশতি অধ্যায় পৃথু মহারাজের যজ্ঞস্থলে ভগবান বিষ্ণুর আবির্ভাবের শ্লোক 21 থেকে 24। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 21। স আদিরাজ রচিতাঞ্জলির হরিং বিলোকিতুং নাশকদশ্রুলোচন ন কিঞ্চন বাচ সবাষ্প বিক্লব হৃদপগুহামুমধাদবস্থিত। অনুবাদ: আদি রাজা পৃথুর চক্ষু তখন অশ্রুপূর্ণ হওয়ায় এবং কণ্ঠরুদ্ধ হওয়ায় ভগবানকে দর্শন করতে পারলেন না এবং তাকে সম্ভাষণ করতে পারলেন না। তিনি কেবল তার হৃদয়ে তাকে আলিঙ্গন করে কৃতাঞ্জলি পুটে সেখানে দাঁড়িয়ে রইলেন। তাৎপর্য: ব্রহ্মসংহিতায় যেমন শ্রীকৃষ্ণকে আদি পুরুষ বলে বর্ণনা করা হয়েছে, তেমনি ভগবানের শক্তাবেশ অবতার হওয়ার ফলে পৃথু মহারাজকে এই শ্লোকে আদিরাজ বলে বর্ণনা করা হয়েছে। তিনি ছিলেন ভগবানের এক মহান ভক্ত এবং একজন মহান বীর। তিনি তার রাজ্যে সমস্ত দুষ্টদের দমন করেছিলেন। তিনি এতই শক্তিশালী ছিলেন যে দেবরাজ ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে তিনি সক্ষম ছিলেন। তিনি তার প্রজাদের পুণ্যকর্মে ও ভগবত ভক্তিতে যুক্ত রেখে তাদের রক্ষণাবেক্ষণ করেছিলেন। প্রজাদের সমস্ত বিপদ থেকে রক্ষা না করে তিনি একটি কড়ি পর্যন্ত তাদের কাছ থেকে কর হিসাবে গ্রহণ করেননি। জীবনের সবচাইতে বড় বিপত্তি হচ্ছে ভগবত ভক্তি হরে কৃষ্ণ, ভগবদ্বিহীন হওয়া এবং তাই তা পাপময়। যদি রাষ্ট্রপ্রধান বা রাজা প্রজাদের অবৈধ স্ত্রী সঙ্গ, আসবপান, আমিষাহার ও দ্যূত ক্রীড়ায় লিপ্ত হয়ে পাপকর্ম করতে দেন, তাহলে রাজা সেই জন্য দায়ী হয় এবং প্রজাদের সেই সমস্ত পাপকর্মের ফল রাজাকে ভোগ করতে হয়, কারণ তিনি অনর্থক তাদের কাছ থেকে কর সংগ্রহ করেন। হরে কৃষ্ণ, অনর্থক তাদের কাছ থেকে কর সংগ্রহ করেন। শাসকদের জন্য নিয়মাবলী রয়েছে এবং যেহেতু শাসক প্রধান রূপে পৃথু মহারাজ সেই সমস্ত নিয়মগুলি পালন করেছিলেন, তাই তাকে এখানে আদিরাজ বলে সম্বোধন করা হয়েছে। মহারাজ পৃথুর মতো একজন দায়িত্বশীল রাজাও প্রথম শ্রেণীর শুদ্ধ ভক্ত হতে পারেন। পৃথু মহারাজের আচরণ থেকে আমরা স্পষ্টভাবে দেখতে পাই যে কিভাবে তিনি অন্তরে ও বাইরে শুদ্ধ ভগবত ভক্তির আনন্দ অনুভব করেছিলেন। আজকে বোম্বাইয়ের খবর কাগজে আমরা দেখলাম যে সরকার মদ্যপান নিষেধের আইন তুলে দিচ্ছে। হরে কৃষ্ণ, তুলে নিচ্ছে। গান্ধীজির অসহযোগ আন্দোলনের সময় থেকে বোম্বাইয়ে মদ্যপান নিষিদ্ধ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত নাগরিকেরা এতই ধূর্ত যে তারা অবৈধভাবে মদ তৈরি করে এবং খোলাখুলিভাবে দোকানে বিক্রি হতে না দিলেও শৌচাগার তথা অন্যান্য অস্বাভাবিক স্থানে মদ বিক্রি করছে। এই প্রকার অবৈধ চোরাচালান বন্ধ করতে না পেরে সরকার সস্তা দামে মদ তৈরি করতে স্থির করেছে, যাতে শৌচালয়ে মদ না কিনে সরাসরিভাবে সরকারের কাছ থেকে তা কিনতে পারে। রাষ্ট্র সরকার পাপপূর্ণ জীবন থেকে নাগরিকদের হৃদয় পরিবর্তন সাধনে অকৃতকার্য হয়েছে, তাই তারা রাজকোষ পূর্ণ করার জন্য এবং কর সংগ্রহে ক্ষতি হতে না দেওয়ার জন্য মদ তৈরি করে তা নাগরিকদের কাছে সরবরাহ করতে স্থির করেছে। এই প্রকার সরকার কখনো পাপকর্মের ফল অর্থাৎ যুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প ইত্যাদি বিপদ প্রতিহত করতে পারে না। প্রকৃতির নিয়ম হচ্ছে যে ভগবানের আইন যখন অমান্য করা হয়, ভগবদ্ গীতায় যাকে ধর্মস্য গ্লানি বলে বর্ণনা করা হয়েছে, তখন হঠাৎ যুদ্ধ হওয়ার মাধ্যমে তাদের কঠোর দণ্ডভোগ করতে হয়। সম্প্রতি আমরা ভারত ও পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধ হতে দেখেছি। 14 দিনের মধ্যে প্রচুর ধন ও জন নষ্ট হয়েছে এবং সারা পৃথিবী জুড়ে উৎপাত হয়েছে। এগুলি হচ্ছে পাপপূর্ণ জীবনের ফল। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের উদ্দেশ্য হচ্ছে মানুষদের শুদ্ধ ও পবিত্র করা। আমরা যদি কৃষ্ণ ভাবনার বিকাশের ফলে আংশিকভাবেও শুদ্ধ হই, হরে কৃষ্ণ, শুদ্ধ হই। শ্রীমদ্ ভাগবতে এই সম্বন্ধে বর্ণনা করে বলা হয়েছে, নষ্ট প্রায়েষু অভদ্রেষু। তাহলে মানুষের কাম ক্রোধ আদি ভবরোগ নিরাময় হবে। তা সম্ভব হতে পারে কেবল শ্রীমদ্ ভাগবতের বাণী বা কৃষ্ণ ভাবনার অমৃত প্রচার করার মাধ্যমে। বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান ও উদ্যোগ সামরিক তহবিলে কোটি কোটি টাকা দান করেছে এবং সেই টাকাগুলি বারুদ রূপে পোড়ানো হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের যখন কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রসারের জন্য মুক্ত হস্তে দান করতে বলা হয়, তখন তারা নারাজ হয়। এই অবস্থায় সারা পৃথিবী নানা প্রকার বিপর্যয় ও যুদ্ধ বিগ্রহের ফলে দুর্দশা ভোগ করবে। এটি হচ্ছে কৃষ্ণ ভক্তির পন্থা অবলম্বন না করার পরিণতি। ইতি শ্লোক 21। শ্লোক 22। অথাব মির্জাশ্রুকলা বিলোকয়ন তৃপ্ত দৃগ গোচর মাহ পুরুষম পদা স্পৃশন্তং ক্ষিতিমংস উন্নতে বিন্যস্ত হস্তাগ্র মুরঙ্গ বিদ্বিষ। অনুবাদ: তারপর তিনি অশ্রুধারা মার্জন করে দেখতে পেলেন যে পরমেশ্বর ভগবান পৃথিবী পৃষ্ঠ প্রায় স্পর্শ করে গরুড়ের উন্নত স্কন্ধে তার হস্তের অগ্রভাগ বিন্যস্ত করে তার অপরিতৃপ্ত নয়ন পথের পথিক রূপে অবস্থান করছেন। তখন পৃথু মহারাজ তাকে সম্বোধন করে এই প্রার্থনাটি নিবেদন করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকের তাৎপর্যপূর্ণ একটি বিষয় হচ্ছে যে ভগবান পৃথিবী পৃষ্ঠ প্রায় স্পর্শ করে দাঁড়িয়েছিলেন। ব্রহ্মলোক থেকে শুরু করে স্বর্গলোক পর্যন্ত সমস্ত উচ্চলোকের অধিবাসীরা পারমার্থিক জীবনে এত উন্নত যে তারা যখন এই পৃথিবী অথবা অনুরূপ অন্যান্য লোকে আসেন, তখন তারা তাদের ভার শূন্যতা এমনভাবে বজায় রাখেন যে ভূমি স্পর্শ না করেই দাঁড়িয়ে থাকতে পারে। শ্রীবিষ্ণু হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু যেহেতু তিনি এই ব্রহ্মাণ্ডের একটি লোকে বাস করেন, তাই তিনি কখনো কখনো এমনভাবে অভিনয় করেন যেন তিনি এই ব্রহ্মাণ্ডের একজন দেবতা। তিনি যখন প্রথম পৃথু মহারাজের সম্মুখে আবির্ভূত হয়েছিলেন, তখন তিনি এই পৃথিবীর ভূমি স্পর্শ করেননি, কিন্তু তিনি যখন পৃথু মহারাজের আচরণ এবং চরিত্রে সম্পূর্ণরূপে প্রসন্ন হয়েছিলেন, তখন তিনি বৈকুণ্ঠ লোকে পরমেশ্বর ভগবান নারায়ণ রূপে আচরণ করেছিলেন। পৃথু মহারাজের প্রতি তার স্নেহের বশে তিনি পৃথিবী স্পর্শ করেছিলেন, কিন্তু তিনি তার বাহন গরুড়ের উন্নত স্কন্ধে তার হস্তের অগ্রভাগ স্থাপন করেছিলেন।
যেন পৃথিবী পৃষ্ঠে দাঁড়াতে অভ্যস্ত না হওয়ার ফলে পড়ে যেতে পারেন বলে সেই অবলম্বন গ্রহণ করেছিলেন। এগুলি পৃথু মহারাজের প্রতি তার গভীর স্নেহের লক্ষণ। তার এই পরম সৌভাগ্য দর্শন করে পৃথু মহারাজের নয়ন যুগল আনন্দাশ্রুতে পূর্ণ হয়েছিল এবং তাই তিনি স্পষ্টভাবে ভগবানকে দর্শন করতে পারেননি, কিন্তু তা সত্ত্বেও গদগদ স্বরে তিনি তার বন্দনা করতে শুরু করেছিলেন। ইতি শ্লোক 22, শ্লোক 23। পৃথুরুবাচ বরানবিভো তদ্দরদেশ্বরাদবুধ কথং বৃণীতে গুণবিক্রিয়াত্মনাম যে নারকানামপি সন্তি দেহিনাং তানিশ কৈবল্যপতে বৃণে ন চ। অনুবাদ: হে ভগবান, যাদের বরদান করার ক্ষমতা রয়েছে আপনি সেই দেবতাদেরও ঈশ্বর। অতএব কোনো বিবেকী ব্যক্তি কেন আপনার কাছে জড় জগতের গুণের বন্ধনে মোহগ্রস্ত ব্যক্তিদের ভোগ্য বর প্রার্থনা করবে? এই সমস্ত বর নরকবাসী জীবেরা পর্যন্ত আপনা থেকে লাভ করে। হে ভগবান, আপনি ব্রহ্ম সাযুজ্যও অবশ্যই দান করতে পারেন, কিন্তু এই সমস্ত বর আমি লাভ করতে ইচ্ছা করি না। তাৎপর্য: মানুষের বাসনা অনুসারে বিভিন্ন প্রকার বর রয়েছে। কর্মীদের পক্ষে সর্বশ্রেষ্ঠ বর হচ্ছে স্বর্গলোকে উন্নীত হওয়া। সেখানকার আয়ু অত্যন্ত দীর্ঘ এবং সুখের মাত্রা অত্যন্ত উন্নত। জ্ঞানী ও যোগীরা ভগবানের অস্তিত্বে লীন হয়ে যেতে চায়, তাকে বলা হয় কৈবল্য। তাই ভগবানকে এখানে কৈবল্যপতি বলে সম্বোধন করা হয়েছে। কিন্তু ভগবানের কাছ থেকে ভগবত ভক্তেরা এক ভিন্ন প্রকার বর প্রাপ্ত হন। ভক্তরা স্বর্গলোকে উন্নীত হতে চান না এবং ভগবানের অস্তিত্বে লীন হয়ে যেতে চান না। ভক্তদের কাছে কৈবল্য ও নরকের মধ্যে কোনো পার্থক্য নেই। যারা এই জড় জগতে রয়েছে তাদের বলা হয় নারকী, কারণ এই জড় জগৎ নারকীয়। পৃথু মহারাজ বলেছেন যে তিনি কর্মীদের অভীপ্সিত বর কামনা করেন না, এমনকি জ্ঞানী ও যোগীদের অভীপ্সিত বরও কামনা করেন না। শ্রী চৈতন্য মহাপ্রভুর এক মহান ভক্ত শ্রীল প্রবোধানন্দ সরস্বতী বর্ণনা করেছেন যে কৈবল্য নরক সদৃশ এবং স্বর্গসুখ আকাশ কুসুমের মতো। ভক্ত সেগুলি কামনা করেন না। ভগবত ভক্ত ব্রহ্মা অথবা শিবের পদও কামনা করেন না, এমনকি ভক্ত ভগবানের সমানও হতে চান না। ভগবানের শুদ্ধ ভক্তরূপে পৃথু মহারাজ তার স্থিতি স্পষ্টভাবে প্রকাশ করেছেন।
ইতি শ্লোক 23, শ্লোক 24। ন কাময়ে নাথ তদোপহং কচ্চিন চত্র যুষ্মচ্চরণাম্বুজাসব মহত্তমান্তর্হৃদয়ান্মুখোচ্যুত বিধৎস কর্ণাযুত মেষো মে বর। অনুবাদ: হে ভগবান, আমি তাই আপনার অস্তিত্বে লীন হয়ে যাওয়ার বর প্রার্থনা করি না, কারণ সেই অস্তিত্বে আপনার শ্রীপাদপদ্মের অমৃত পান করা যায় না। আমি কেবল অযুত কর্ণ লাভের বর প্রার্থনা করি, কারণ তার ফলে আমি আপনার শুদ্ধ ভক্তদের শ্রীমুখ থেকে আপনার শ্রীপাদপদ্মের মহিমা শ্রবণ করতে সক্ষম হব। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে পৃথু মহারাজ ভগবানকে কৈবল্যপতি বলে সম্বোধন করেছেন। তার মানে এই নয় যে তিনি কৈবল্য মুক্তি লাভের আকাঙ্ক্ষী ছিলেন, তা এই শ্লোকে স্পষ্টভাবে বিশ্লেষণ করা হয়েছে। হে প্রভু, আমি সেই প্রকার বর কামনা করি না। পৃথু মহারাজ ভগবানের শ্রীপাদ পদ্মের মহিমা শ্রবণ করার জন্য অযুত কর্ণ লাভের বর প্রার্থনা করেছিলেন। তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন যে ভগবানের সেই মহিমা যেন তার শুদ্ধ ভক্তদের শ্রীমুখ নিঃসৃত হয়, যারা তাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে ভগবানের সেই মহিমা কীর্তন করেন। শ্রীমদ্ ভাগবতের শুরুতে 113 উল্লেখ করা হয়েছে, সুখ মুখাদ অমৃত দ্রব সংযুতম। শ্রীল শুকদেব গোস্বামীর মুখ থেকে নিঃসৃত হওয়ার ফলে শ্রীমদ্ ভাগবতের অমৃত আরও অধিক আস্বাদনীয় হয়েছে। কেউ মনে করতে পারে যে ভক্ত ও অভক্ত নির্বিশেষে যে কোনো মানুষের কাছ থেকে অথবা যে কোনো স্থানে ভগবানের মহিমা শ্রবণ করা যেতে পারে, কিন্তু এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে ভগবানের মহিমা যেন অবশ্যই শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে নিঃসৃত হয়। অভক্তদের মুখ থেকে শ্রবণ করতে শ্রীল সনাতন গোস্বামী কঠোরভাবে নিষেধ করে গেছেন। শ্রীমদ্ ভাগবতের বহু পেশাদারী বক্তা রয়েছে যারা অত্যন্ত আলংকারিক ঢঙে শ্রীমদ্ ভাগবতের প্রবচন দেয়, কিন্তু শুদ্ধ ভক্ত তাদের কাছ থেকে শ্রীমদ্ ভাগবত শুনতে চায় না, কারণ ভগবানের এই প্রকার মহিমা কীর্তন কেবল জড় শব্দ তরঙ্গের স্পন্দন মাত্র। কিন্তু যখন এই শ্রীমদ্ ভাগবত শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে শ্রবণ করা হয়, তখন ভগবানের মহিমা তৎক্ষণাৎ কার্যকারী হয়। হরে কৃষ্ণ, কার্যকরী হয়।
শ্রীমদ্ ভাগবতের বাণী 3.25-25 শতাং প্রসঙ্গান মম বীর্য সংবিদ কথাটির অর্থ হচ্ছে যে শুদ্ধ ভক্তের শ্রীমুখ থেকে যখন ভগবানের মহিমা কীর্তিত হয় তখন তা অত্যন্ত বীর্যবতী হয়। সারা ব্রহ্মাণ্ড জুড়ে ভগবানের অসংখ্য ভক্ত রয়েছে এবং তারা অনাদিকাল ধরে অন্তহীনভাবে ভগবানের মহিমা কীর্তন করছেন, কিন্তু তা সত্ত্বেও তারা ভগবানের মহিমা কীর্তন করে শেষ করতে পারছেন না। পৃথু মহারাজ তাই অযুত কর্ণ লাভের বর প্রার্থনা করেছেন, ঠিক যেমন রূপ গোস্বামীও কোটি কোটি কর্ণ ও কোটি কোটি জিহ্বা লাভের বাসনা করেছিলেন। হরে কৃষ্ণ বাসনা করেছেন যাতে তিনি ভগবানের মহিমা কীর্তন করতে পারেন এবং শ্রবণ করতে পারেন। অর্থাৎ আমাদের কর্ণ যদি সর্বদা ভগবানের মহিমা শ্রবণে যুক্ত থাকে, তাহলে পারমার্থিক উন্নতির সর্বনাশ সাধনকারী মায়াবাদ দর্শন শ্রবণ করার কোনো অবকাশ থাকবে না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে কেউ যদি মায়াবাদীর কাছ থেকে ভগবানের কার্যকলাপের বিষয় শ্রবণ করে, তাহলে সেই বর্ণনা বৈদিক শাস্ত্র থেকে হলেও তার সর্বনাশ হবে। মায়াবাদীর ভাষ্য শ্রবণ করে কেউই পারমার্থিক জীবনের চরম উদ্দেশ্য সাধন করতে পারে না। ইতি শ্লোক 24। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।